ভাই আমার ফেসবুক পেজে তো ফলোয়ার নেই, ভাই আমার ইউটিউব চ্যানেলে তো সাবস্ক্রাইবার নেই, আমার ওই ধরনের সাবস্ক্রাইবার লাগবে ভাই যে সাবস্ক্রাইবারগুলো আমি ভিডিও ছাড়লে আমার ভিডিওতে লাইক কমেন্ট করবে। ভাই আমার ওই ধরনের ফলোয়ার লাগবে যে ফলোয়ারগুলো আমি ভিডিও ছাড়লে আমার ভিডিওতে লাইক কমেন্ট করবে এবং আমার ভিডিওটা সাপোর্ট করবে, আমাকে সাপোর্ট করবে। আমি এক বছর ধরে কাজ করছি ভাই ফেসবুক পেজে, আমার ফলোয়ার গেন হচ্ছে না। ভাই আমি দুই বছর ধরে ইউটিউব চ্যানেলে কাজ করছি, আমার ফলোয়ার গেন হচ্ছে না। ভাই আমি ইনস্টাগ্রামে কাজ করছি, ভিডিও ছাড়তেছি প্রতিনিয়ত, ভাই আমার ফলোয়ার গেন হচ্ছে না। আজকের ভিডিওটা আপনাদের জন্যে, স্কিপ করবেন না ভাই, এক মিনিট সময় নিয়ে ভিডিওটা দেখে যাবেন, স্কিপ করবেন না। যারা মিডিয়াতে এরকম হতাশাগ্রস্ত হয়ে আছেন, অনেক সময় ধরে কাজ করছেন, ফলোয়ারও গেন হচ্ছে না, সাবস্ক্রাইবারও গেন হচ্ছে না, ভিডিওতে ভিউজ লাইক কমেন্ট কিছুই হচ্ছে না, মনিটাইজেশন অন করতে পারছেন না, আপনার পরে চ্যানেল খুলে, আপনার সাথে চ্যানেল খুলে মনিটাইজেশন অন করে টাকা ইনকাম করছে, অথচ আপনি পড়ে আছেন, পারছেন না। আজকের ভিডিওটা শুধু আপনাদের জন্যে ভাই, শুধুই আপনাদের জন্যে। মিডিয়াতে আমরা ওই ধরনের ফলোয়ার দিচ্ছি আপনার ভিডিওর উপর ডিপেন্ড করে, যেই ভিডিও আপনি ছাড়বেন সেই ভিডিওতে ভিউজ লাইক কমেন্ট হবে। যেই ইউটিউব চ্যানেলে আপনি যেই ধরনের ভিডিও ছাড়বেন সেই ধরনের সাবস্ক্রাইবারে আপনি দিচ্ছি, যাতে আপনার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে। শুধু তাই না, যেই ফলোয়ার যে সাবস্ক্রাইবার আমরা দিচ্ছি আপনার ভিডিওটা রিসার্চ করে হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন অনুমোদিত, মনিটাইজেশন তো হবেই এবং ভিডিওতে লাইক কমেন্ট ভিউজ সব হবে। এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ভাই আমি তো বিভিন্ন ধরনের ভিডিও বানাই, আমার ভিডিওতে কিভাবে ভিউজ হবে? হবে, কারণ ফলোয়ারটা আপনার ভিডিওর উপর ডিপেন্ড করেই দেওয়া হবে। আপনার ভিডিও দেখেই মানুষ আপনাকে ফলো করবে, আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেই আপনাকে সাবস্ক্রাইব করবে। ঠিক অর্গানিক পদ্ধতিতে, সম্পূর্ণ অর্গানিক ওয়েতে ফলোয়ার ওয়াচ টাইম গেন করে দেওয়া হচ্ছে, সাবস্ক্রাইবার গেন করে দেওয়া হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন করে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে যারা আপনার আশেপাশে মনিটাইজেশন পাইছে, টাকা ইনকাম করছে, তাদের দিকে তাকানোর সময় আর নেই। এখন আপনি মনিটাইজেশন অন করে নিন আর টাকা ইনকাম করুন। আগে মনিটাইজেশন অন, তারপরে কাজ, আগে মনিটাইজেশন অন, তারপরে কাজ। কারণ একটা পেজ মনিটাইজেশন করতে এক বছর সময় লাগবে, একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে এক বছর দুই বছর সময় লাগবে, অনেকের ক্ষেত্রে হবেই না। আর আপনি আগে মনিটাইজেশন আমাদের থেকে অন করে নেবেন, তারপরে কাজ করবেন। প্রথম ভিডিও থেকে ইনকাম শুরু, প্রথম ভিডিও থেকেই ইনকাম শুরু। মনে রাখবেন, সার্ভিস নেওয়ার আগে অবশ্যই আমার সাথে ভিডিও কলে কথা বলে সার্ভিস নেবেন। কেননা ভাই, ইতিপূর্বে আমার ভিডিওটা বিভিন্ন পেজে নিয়ে মানুষ মানুষের সাথে অনেক প্রতারণা করেছে, এই জন্য এক বছর মিডিয়াতে ভিডিও বানাইনি। এক বছর পরে আবারও আপনাদের সামনে ভিডিও তুলে ধরলাম। আমার সাথে ফেস টু ফেস কথা বলে সার্ভিস নেবেন। আর যারা কলকাতাতে আছেন, কলকাতা বসিরহাটে আমাদের অফিস আছে, প্রতিনিধি আছে, তাদের সাথে ভিডিও কলে কথা বলে সার্ভিস নেবেন। প্রয়োজনে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এবং যারা বাংলাদেশে আছেন, রাজশাহীতে আমার অফিস, মনে রাখবেন রাজশাহীতে আমার অফিস, অফিসে এসে আপনার যে কোনো সমস্যা, ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে আপনার যে কোনো সমস্যা সমাধান করে নিতে পারবেন। আমাদের অফিসে সফটওয়্যার ম্যানেজমেন্ট থেকে শুরু করে ওয়েবসাইট ডেভেলপমেন্ট করা পর্যন্ত A to Z service provide করা হয়। আমার শুধু আমি না, আপনাদের সেবায় আরও ফ্রিল্যান্সার নিয়োজিত রয়েছে যারা আপনাদের সেবায় রয়েছে। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহ কাজ করে নিতে পারবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।